আসসালামু আলাইকুম। আজকে আমরা অষ্টম শ্রেণি গণিত তোমাদের পৃষ্ঠা 53 সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করো। এখানে দুইটা অঙ্ক আছে, 1 এবং 2, দুইটা অঙ্কের সমাধান করব। খুবই গুরুত্বপূর্ণ অঙ্কগুলো, তাই সম্পূর্ণ ক্লাসটা তোমরা দেখবা এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা। পর থেকে আমাদের সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করতে বলা হয়েছে। হ্যাঁ, 1 এবং 2, এই দুইটা অঙ্ক করতে হবে আমাদের সমাধান। তো দেখো কিভাবে অ্যান্সারগুলো করতে হবে। এগুলো খুবই ইজি অঙ্ক আছে। তোমরা প্রথমে লিখবা এক লেখে লিখবা A X plus B Y plus C এর বর্গ। বর্গ মানে স্কোয়ার, বর্গ মানে কি? স্কোয়ার। এখন বই লাগবে না আপাতত, আমরা তো সংখ্যাটা উঠাই নিয়েছি কাগজে। তো এখন দেখো অঙ্কগুলো বুঝতে হবে তোমাদের। তাহলে সমান দিয়ে লিখবো এখন আমরা বর্গ মানে স্কোয়ার, তাহলে A X B Y plus C whole square। হ্যাঁ, মানে স্কোয়ার হয়ে গেছে আমাদের, তাহলে বর্গ হয়ে গেছে। এখন এটাকে সমাধান করতে হবে। দেখো আমরা এখান থেকে এ এক্স প্লাস বি ওয়াইকে ধরবো এ, আর শুধু সিকে ধরবো বি, শুধু সিকে বি ধরবো। হ্যাঁ, এভাবে করতে হবে, কারণ এখানে তিনটা সংখ্যা আছে, তিনটা আছে, আমরা দুইটা বানাবো। এই জন্য লিখবো দেখো A X plus B Y bracket plus C second bracket whole square. তাহলে এটা হচ্ছে A X plus B Y A, R C হচ্ছে বি এখন। হ্যাঁ, তাহলে আমরা দুইটা সূত্র জানি, A plus B whole square হচ্ছে একটা, আর একটা হচ্ছে A minus B whole square, একটা যোগের আর একটা বিয়োগের। তাহলে দেখো আমরা এখানে লিখবো A plus B whole square সমান কি, তোমরা এগুলা আগের ক্লাসও জেনেছো। A plus B whole square সমান হচ্ছে A square plus 2 A B plus B square. A minus B whole স্কোয়ারের সূত্র হচ্ছে A square minus 2 A B plus B square. এই দুইটা সূত্র পর থেকে ভালো করে মুখস্থ করে নেবে, এগুলো সবসময় কাজে লাগবে, অঙ্ক করার সময় লাগবে। তো এখানে দেখো এই পুরোটা হচ্ছে আর পুরোটা হচ্ছে, আর শুধু সি হচ্ছে বি। তাহলে দেখো প্রথমে কি হবে, এটা যেহেতু যোগের সূত্র, প্রথমে হবে কি এ স্কোয়ার, মানে A X plus B Y, এটা হচ্ছে এ, তাহলে square plus 2 A B, 2 A B, A হচ্ছে A X plus B Y, bracket দিয়ে নিবে তোমরা। তারপরে এ বি, বি হচ্ছে C plus B square, C square নাকি। এখন দেখো এখানে A X plus B Y whole square, তাহলে এ এক্সকে মনে মনে এ এবং বি ওয়াইকে বি ধরে আমরা A plus B whole square আবার করতে পারি। আবার সূত্র আমরা যা আবারও যোগের, তাহলে A plus B whole square সূত্র কি, এ স্কোয়ার মানে হচ্ছে A X square whole square plus two A B নাকি, two A B, A হচ্ছে এ এক্স, বি হচ্ছে B Y plus B square, B Y whole square. A X plus B Y whole square সমান কি লিখছি, A X square plus two A X B Y তারপরে প্লাস বি হোল স্কোয়ার নাকি। এখন এটা করতে হবে, দেখো টু আর সি গুণ করলে হবে টু সি, টু আর সি গুণ করলে টু সি, আর এ এক্স প্লাস বি ওয়াইটা আমরা ব্র্যাকেটে রাখবো, তারপরে গুণ করে দিব পরের লাইনে A X plus B Y, তারপরে আছে সি স্কোয়ার, সি স্কোয়ার লিখে নিব। এখানে দেখো লক্ষ্য করো এ এক্স হোল স্কোয়ার, তাহলে এ স্কোয়ার দুইটা, এক্স স্কোয়ার দুইটা নাকি। এখন আমরা এখানে কি করব, এ এক্স হোল স্কোয়ার, তাহলে লিখতে পারি এ স্কোয়ার দুইটা, এক্স স্কোয়ার দুইটা plus two A B X Y. তোমরা এ বি সি যেভাবে সিরিয়ালে পড়ছো ওইভাবে সাজাইবা, two A B X Y. তারপরে দেখো আবার তোমরা two A X B Y এইভাবে সাজাইতে পারবে না, হ্যাঁ সিরিয়ালে সাজাইও তাহলে সুন্দর দেখা যাবে এ বি সি। তারপরে বি ওয়াই হোল স্কোয়ার, তাহলে বি স্কোয়ার ওয়াই স্কোয়ার নাকি। তারপরে দেখো টু সি দ্বারা প্রথমে এ এক্সকে গুণ করব, আবার টু সি দ্বারা বি ওয়াইকে গুণ করে নিতে হবে। তাহলে টু সি এ এক্স গুণ করলে কত হবে, টু এ সি এক্স, আবার টু সিকে বি ওয়াই দ্বারা গুণ করতে হবে, তাহলে প্লাস প্লাসে প্লাস, এখানে two B C Y plus C square, C square. প্রথমে টু সিকে এ এক্স দ্বারা গুণ, আবার বি ওয়াই দ্বারা গুণ টু সিকে নাকি, এভাবে গুণ করতে হয়। তারপরে সি স্কোয়ার সি স্কোয়ার লিখবো। এখন আমরা চাইলে সাজাইতে পারি, না সাজালেও হবে, এখানে অ্যান্সার দিয়ে দিতে পারি। আর সাজাই লিখলে লেখাটা সুন্দর দেখা যাবে। আমাদের কিন্তু অঙ্ক শেষ, এখন সাজাতে হবে এ বি সি সিরিয়ালে। তাই দেখো প্রথমে আমরা লিখতে পারি এ স্কোয়ার এক্স স্কোয়ার, তারপরে যোগ বি স্কোয়ার ওয়াই স্কোয়ার, তারপরে হচ্ছে যোগ মানে প্লাস সি স্কোয়ার, তারপরে হচ্ছে plus two A B X Y, তারপরে হচ্ছে two B C Y, তারপর হচ্ছে 2 A A C X আমরা সাজিয়ে নিয়েছি। এখানে অ্যান্সার দিয়ে দিব, এখানে অ্যান্সার। হ্যাঁ, তোমরা চাইলে এখানেও অ্যান্সার দিতে পারো, এখানেও দিলেও হবে, না সাজালেও হবে, আর সাজালে সুন্দর দেখা যাবে। এখন আমরা 2 নম্বরটা সমাধান করব। 2 নম্বরটা লক্ষ্য করো প্রত্যেকে। 2 নম্বরে আছে 4x plus 5y minus 7z। হ্যাঁ, এখানে তিনটা রাশি আছে, তার মধ্যে দুইটা করে নিতে হবে। প্রথম দুইটাকে এ, পরেরটাকে আমাদের বি ধরতে হবে, আর মাঝখানে মাইনাস চিহ্ন আছে, মানে মাইনাসের সূত্র এখানে প্রয়োগ হবে। এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র প্রয়োগ করে অঙ্কটা আমাদের সমাধান করতে হবে, বর্গ নির্ণয় করতে হবে। তো দেখো এখন আমাদের বই লাগবে না আর। A 4x plus 5y minus 7z এর বর্গ, বর্গ মানে কি স্কোয়ার, তাহলে বর্গ হোল স্কোয়ার দিয়ে দিতে হবে আমাদের এখন। তাহলে দেখো 4x plus 5y minus 7z whole square. এখন 4x plus 5y কে ধরবো আর 7z কে বি ধরবো। তাহলে দেখো 4x plus 5y bracket minus 7z, second bracket দিয়ে নিবা, হোল স্কোয়ার দিয়ে দিতে হবে। হ্যাঁ, তাহলে এখানে লক্ষ্য করো আমাদের 4x plus 5y কে এবং 7z কে বি দ্বারা প্রকাশ করলাম মনে মনে। হ্যাঁ, তাহলে 4x plus 5y whole square মানে এ স্কোয়ার হবে, এ স্কোয়ার মাইনাস, এখন মাইনাসের সূত্র, এখন মাইনাসের সূত্র, আগেরটা ছিল প্লাস, তাহলে মাইনাস 2ab লিখতে হবে, 2ab। তাহলে লিখি মাইনাস 2a, এ হচ্ছে আমাদের ব্র্যাকেট দিয়ে লিখবা 4x plus 5y, bracket দিতে হবে যেহেতু ব্র্যাকেট আছে, তারপরে হচ্ছে ইন্টু 7z মানে b plus b square, 7z whole square লিখতে হবে, 7z whole square. হ্যাঁ, এখন লক্ষ্য করো 4x plus 5y, এখানে আবার সূত্র যায় 4x কে এ এবং 5y কে বি দ্বারা প্রকাশ করি আমরা মনে মনে। তাই দেখো 4x, তাহলে আমরা লিখতে পারি এ স্কোয়ার মানে 4x square plus 2ab, 2 4x 2ab, b হচ্ছে 5y, b square, b square মানে হচ্ছে 5y whole square. হ্যাঁ, 5y whole square. তাহলে এটা হয়ে গেল না। এখন আমাদের বাকি অংশ করতে হবে, বাকি অংশগুলো করতে হবে। তাহলে দেখো বাকি অংশে মাইনাস আছে 7 আর 2 গুণ করলে হবে 14, 7 গুণে 14 জেড, আর আমরা ব্র্যাকেটে যেটা আছে ওইটা রাখবো, পরের লাইনে গুণ করে দিব। তাহলে দেখো 4x plus 5y এটা আছে না, তারপর এখানে সেভেন জেড হোল স্কোয়ার, সাত সাথে কত 49, মানে 49, আর জেড এ জেড এ জেড স্কোয়ার হবে। হ্যাঁ, তো আশা করি এ পর্যন্ত বুঝতে পেরেছো তোমরা। এখন আমরা কি করব দেখো, এখন আমাদের সমাধানটা করে নিতে হবে। তাহলে এখানে লক্ষ্য করো ফোর এক্স হোল স্কোয়ার মানে কত, চার চার ষোলো, x square, x x x square, তারপরে চার দুগুণে আট, পাঁচ আট চল্লিশ, মানে 40 এক্স ওয়াই। তারপরে কত দেখো, তারপরে হচ্ছে ফাইভ ওয়াই হোল স্কোয়ার, তাহলে প্লাস পাঁচ পাঁচা পঁচিশ মানে 25 ওয়াই স্কোয়ার মাইনাস 14 জেডকে প্রথমে ফোর এক্স দ্বারা গুণ, আবার হচ্ছে ফাইভ ওয়াই দ্বারা গুণ করতে হবে। তাহলে প্রথমে 14 জেডকে ফোর এক্স দ্বারা গুণ করলে হবে দেখো প্লাসে মাইনাসে মাইনাস 56 এক্স জেড, আবার এখানে প্লাসে মাইনাসে প্লাসে মাইনাস হবে। তো দেখো এখানে প্লাসে মাইনাসে মাইনাস 14 জেড আর হচ্ছে ফাইভ ওয়াই গুণ করলে হবে 70 ওয়াই জেড প্লাস হচ্ছে 49 জেড স্কোয়ার। এখন এখানে আমরা অ্যান্সার দিতে পারি বা পরের লাইনে আমরা সাজিয়ে নিতে পারি, সাজিয়ে নিলে সুন্দর হবে অঙ্কটা। তো প্রথমে দেখো 16 এক্স স্কোয়ার, তারপরে হচ্ছে 25 ওয়াই স্কোয়ার, মানে x square y square z square, আমরা এইভাবে সাজিয়ে লিখবো, এবিসি যে সিরিয়ালে থাকে ওইগুলা। তাই দেখো 49 জেড স্কোয়ার, তারপরে হচ্ছে দেখো আমরা লিখতে পারি 40 এক্স ওয়াই মানে 40 এক্স ওয়াই, তারপরে হচ্ছে মাইনাস 70 ওয়াই জেড, তারপর হচ্ছে মাইনাস মাইনাস 56 এক্স জেড এক্স জেড। তাহলে এখানে অ্যান্সার দিলে হবে, এখানে অ্যান্সার দিলে হবে। তো আশা করি তোমরা এই দুইটা অঙ্ক ভালো করে বুঝতে পেরেছো। দুইটা অঙ্ক ভেরি ভেরি ইম্পর্টেন্ট ছিল, তিন রাশি সবগুলাই ছিল। তো এখানে 1 নম্বর 4.1-এর 1 নম্বর যে অঙ্কগুলো আছে রাশিগুলোর বর্গ নির্ণয় করতে হবে সূত্রের সাহায্যে, যেগুলো আমরা পরবর্তী ক্লাসে সমাধান করে দেব।